হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোর এবং শ্যামা থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন।
মিডিয়া গেলে
আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন দেখাবো চায়না সুতি চিকেন কাপড় আর অর্গানডি কাজ করা।
সুতি।
এগুলো অর্গানডি কাজ করা আমি প্রথমে দেখাচ্ছি।
আচ্ছা, মানে এত সুন্দর এটা দেখেন, পুরাটা জুড়ে কাজ করা, একদমই গর্জিয়াস।
দাম থাকছে মাত্র 250 টাকা গজ, 250।
250। আচ্ছা, অনলি 250 টাকা গজে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। দেখেন, খুবই দ্রুত অর্ডার করতে হবে, দ্রুত অর্ডার না করলে কিন্তু পাবেন না।
কালারগুলো দেখেন, আরো অন্য কয়েকটা কালার আছে, নিয়ে আসুন, একবার দিয়ে দিয়ে
এই সবগুলোর কিন্তু দামই থাকছে 250।
এই যে দেখেন কালারগুলো দেখেন, 250।
এবং বহর কি 3 হাত প্লাস ভাইয়া?
এগুলো বহর 50 ইঞ্চি আছে, 50 ইঞ্চি, আড়াই হাত প্লাস, আড়াই হাত প্লাস, প্রায় 3 হাতই বহর আছে।
কত? 2.5 হাত প্লাস। অনেক সুন্দর দেখেন, যার যেটা লাগবে শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে কালো কালারটা দেখেন, কালো কালারটা কত সুন্দর, কালো কালারটা দেখেন কত সুন্দর।
ডেলিভারি চার্জ কিন্তু 150 টাকা, 150 টাকা, 250।
আর কাপড়ের গজ থাকছে 250। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার। কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন।
দেখেন এত এত সুন্দর গর্জিয়াস কালেকশনগুলো আপনারা এত কম দামে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। খুবই দ্রুত অর্ডার করতে হবে, কম দামে সেরা মানের কালেকশন। আমি ভাইয়া শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু এই কাপড়গুলো নিতে পারেন।
এই যে কালারগুলো দেখেন কত সুন্দর।
250, এত এত গর্জিয়াস ইন্ডিয়ান কালেকশন অনলি 250 টাকাতে আপনারা পেয়ে যাচ্ছেন।
এই যে অর্গ্যান্ডির ভিতরে লাস্ট কালার, অর্গ্যান্ডির লাস্ট কালার, কালোর ভিতরে অন্য আরেকটা ডিজাইন।
Last colour. আচ্ছা, এখন আমরা যেটা দেখব এটা হচ্ছে কটনের মধ্যে থাকছে, সুতির মধ্যে ভাইয়া, এমনি শুধু চায়না কটন।
এখন দেখাবো, হ্যাঁ সুতি চায়না কটন, 3.5 হাত বহর, 3.5 হাত বহর।
আচ্ছা, 3.5 হাত বহর। এই যে দেখেন অনেক সুন্দর, এই যে দেখেন অনেক সুন্দর, যার যেটা লাগবে শুধু
এই যে বহর দাম থাকছে মাত্র 250 টাকা। এটাও 250, 250, 3.5 হাত বহর।
অনলি 250। আচ্ছা, যেটাই নেবেন অনলি 250 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না।
এই ভিডিওতে যে কটা কাপড় দেখতেছেন সব 250 টাকা রেট।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এগুলো কিন্তু কাট ওয়ার্ক করা চায়না সুতি কাপড়, 3.5 হাত বহর।
3.5 হাত বহর। আচ্ছা,
কালারগুলো দেখেন কত সুন্দর ডিজাইন দেখেন,
অনেক গর্জিয়াস, মানে কাজের কোয়ালিটিও কিন্তু অনেক ভালো, মানসম্মত।
মানসম্মত কাপড়।
এগুলো কি 250 তাই না?
এগুলো 250 টাকা। এগুলো নতুন কালেকশন, গত সপ্তাহে মাল নামছে, শুধু সমস্যার কারণে ভিডিও দেওয়া হয়েছিল একবার তো নয়।
দেখেন না, এটা এত সুন্দর একটা কালেকশন অনলি 250 টাকাতে পেয়ে যাচ্ছেন,
কালারগুলো দেখেন, এগুলো মার্কেটে কিনতে গেলে আপনি 400 টাকা গজ কিনতে হবে, কিন্তু আমাদের কাছ থেকে নিলে 250 টাকা রেট। আমরা একটু কম দামে পাইছি, এই জন্য কম দামে ছেড়ে দিলাম।
250-এ পাওয়া যাচ্ছে। এবং বহরটাও বেশি, পুরাটা কাট ওয়ার্ক করা দেখেন, ফুল 3.5 হাত বহর।
ফুল বহর 3.5 হাত।
যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে পাঠিয়ে দিব। বাংলাদেশের
হাওয়াই মিঠাই কালারটা দেখেন কত সুন্দর হাওয়াই মিঠাই।
এই যে লাস্ট কালার, এই ভিডিও লাস্ট কালার, 3.5 হাত বড় চায়না চিকেন কাপড় মাত্র 250 টাকা গজ।
খুবই সুন্দর দেখেন, অনলি 250 টাকা পার গজ। আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, Bogura. Phone number 01730477566। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।